দিন যত যাচ্ছে আমরা তত আধুনিক হচ্ছি। একটা সময় আমাদের শহরে হিটারের চুলা চলতো, সেখান থেকে আধুনিক হয়ে গ্যাসের চুলা আসলো, তারপরে আস্তে আস্তে করে মডার্ন গ্যাসের চুলা, যেটা আবার লাইনের গ্যাসে চলে, সে আবার কোনোটা হচ্ছে গিয়ে সিলিন্ডারে চলে। সেই জায়গা থেকে আধুনিক হতে হতে রান্নাঘরে যেন গরম না লাগে, দুর্গন্ধ না মানে দুর্গন্ধ না আসে, আবার রান্নাঘরটা যেন তেল চিটচিটে না হয়, আমরা প্রথমে চালাতাম কিন্তু ছোট ছোট এক্সস্ট ফ্যান, সেটার আধুনিকায়নে এখন আবার চলে আসছে কিচেন চিমনি। আবার চিমনির মধ্যেও যে কত শত ভেরিয়েশন, মানে আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এক রান্নাঘরে কালের বিবর্তনে কি পরিমাণ আধুনিকতা এসে পৌঁছাইছে সেটাই জাস্ট বোঝানো। তো এরকম আধুনিক রান্নাঘরকে সুন্দর রাখতে যারা ভালো মানের কিচেন চিমনি চাচ্ছেন তাদের জন্য আজকে চলে আসছি বেলাল এন্টারপ্রাইজে। সাথে শপের প্রোপাইটার বেলাল ভাইয়া আছে। ভাইয়া শপটা ইজি লোকেশন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটটা এখন বেশ রিনাউন একটা মার্কেট, সেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে ষোলোতলা একটা ভবন, ওই ভবনের নিচতলা। কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেন তাহলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলেই হবে। এই মার্কেটের গেটে এসেও কল দিতে পারেন, আর কেউ যদি নিজে থেকে খুঁজে আসতে চান চারটা গেট একদম হাতের বাম পাশের গেট দিয়ে ঢোকার মুহূর্তে হাতের হচ্ছে সরি ঢোকার সময় হাতের ডান পাশের হাতের ডান পাশের একদম প্রথম গেট দিয়ে আসবেন, একটু পেছনের দিকে আসলে পনেরো ষোলো নাম্বার দোকানটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ।
ডান পাশে।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি বোন আজ জি আজকে
ভাইয়া Niyama এখন এত আধুনিক বাইর করে ফেলছে, ওরা তো প্রথম আসলো দেখলাম ডিশর্যাক নিয়া, সেই কোম্পানি দুই চার বছরে কি করে ফেলতেছে
আপু আপু একটা ই কি যে একটা বিশ্বাস জোগাতে ওদের যা যা দরকার তাই করতেছে ওরা।
সব। ইয়েস,
আর এটা কি হয়েছে, ওদের একটা কথাই যে আমার ব্র্যান্ডটা সকল জায়গা পৌঁছায় দাও।
হুম
আর ওরকমই, কারণ একটা যদি ভিডিওতে টিভিতে অ্যাড দেওয়া হয় কিংবা ই দেওয়া হয়, এগুলিতে খরচ অনেক বেশি পড়ে যায়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে কি করছে যে আমাদের কাছে দিছে যে আমি এই ভিডিওতে অ্যাডটা না দিয়ে আমি তোমাদের কাছে দেই, তোমরা ওই রেটটা একটু কমায়া মালটাকে কাস্টমারের ঘরে পৌঁছায় দাও।
হুম হুম হুম
আর এই জন্যই আমি নিয়ে আসি দুই হাজার চব্বিশ সালের, মানে আপনার ডক্টর, ঘর ডক্টর বলতে পারেন এটাকে।
হুম আচ্ছা, হুম
ঘর ডক্টর কীরকম, আপনার শরীরটাকে ঠিক করতে হলে ডাক্তারের কাছে যেতে হয়, আর ঘরটাকে ফ্রেশ রাখতে হলে একটা কিচেন রুমে যেতে হয়, আর কিচেন রুমটাকে ফ্রেশ রাখতে হলে কিচেন হুড কিনতে হয়, হুড কিনতে হয়।
হুম হ্যাঁ, একটা কিচেন হুড দরকার হয়। বাহ,
তো ওইভাবে যদি করতে যান, এটা বললাম কিচেন হুড না, এটা কিচেন ডক্টর বলা যায়।
হ্যাঁ, ইয়েস। সো ভাই Niyama এখানে কি দুটো সাইজ রাখছেন আপনি?
আর এসে জি এটা দুইটা সাইজ রাখা হয়েছে, একটা হলো ত্রিশ ইঞ্চি আর একটা হলো ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা
এখানে সাকশন পাওয়ারের দিক দিয়ে যদি যান, একটু পিছনে আসলে আপনি আমি দেখা দিতে পারি, আমি তারপরে সব ছেড়ে দেখা দেখা দেবো ইনশাল্লাহ।
হুম হুম অবশ্যই ভাই, না না ঠিক আছে,
এই যে দেখেন এখানে আপনার
এটা উল্টা লেখা থাকে আসলে, কিছু করার নাই।
না এয়ার ফ্লো পঁচিশশো আর সাকশন পাওয়ার তিন হাজার, না সরি মোটর মোটর আরপিএম তিন হাজার, সাকশন পাওয়ার পঁচিশশো।
হ্যাঁ, হুম, ওকে, তিন হাজার। আচ্ছা, মোটর স্পিড তিন হাজার আরপিএম, পঁচিশশো,
এই সেম প্রসেসিংয়ের ভিতরে এটাও সেম আপনার ই দেওয়া আছে, এই যে এয়ার ফ্লো আপনার পঁচিশশো, সাকশন পাওয়ার তিন হাজার, এভাবে দেওয়া আছে।
হুম, তিন হাজার।
আপনার প্রত্যেকটাই পাইপ জন্য, এটার জন্য ফিটিং এর জন্য যা যা লাগে পাইপ টাইপ ইনস্টলমেন্ট সব কিছু দেওয়া আছে।
হুম
এবং এই যে এই বডিটা দেখতেছেন, এটা হলো ন্যানো কোটেড করা।
হুম আচ্ছা, মানে এটা পানু পানি পড়লে কচু পাতার মতো পিছলে পড়ে যাবে।
রাইট রাইট। আর এটাতে কি হবে, আমাদের বাংলাদেশে তো আরো ওরকম ওপেন কিচেন করে না, কিন্তু এখন বর্তমানে করতেছে।
এখন হচ্ছে, বর্তমানে হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ, নিজেদের ফ্ল্যাটগুলো তো অনেকেই করছে।
বাইরের কান্ট্রিতে এগুলি চলে বেশি। হ্যাঁ, বাইরের কান্ট্রিতে এগুলি বেশি চলে। ওপেন কিচেনে যারা নাকি পাঁচ বার্নার, এরকম পাঁচ বার্নার ছয় বার্নার ইউজ করেন, তাদের জন্য এই কিচেন হুডটা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাদের জন্য দরকার যেমন তেমন দুই দুই চুলা যারা ইউজ করে তাদের জন্য দরকার।
তাদের জন্য দরকার, কারণ কি আমাদের বাংলাদেশে খাবারের অভ্যাস আলাদা। ফরেনাররা না খারাপভাবে নেই না ভাই, আমরা যে পরিমাণ তেল মশলা খাই বাইরের অন্যান্য দেশে, আমি বলতে পারি এই ধরনের রান্নায় এত তেল মশলা না, ওরা কিন্তু বিভিন্ন ধরনের সস, বিভিন্ন ধরনের ইয়া অনেক কিছু মিক্সচার করে।
হুম হুম
ওদের কিন্তু এই ধোয়া ওঠা রান্না, মানে পোড়াপুরি রান্না, ভাজাভাজি রান্নার তুলনা মানে একটু অন্যরকম।
একটু অন্যরকম।
হ্যাঁ
আর আপনার তেল ফ্ল্যাটে ঢুকলে একটা দুর্গন্ধ পায়, এবং আমার লাখ লাখ টাকা দিয়ে কোনো আমরা দেখ, হ্যাঁ
হ্যাঁ, যে শুটকি রাঁধছি সেটা আমার একদম গেট খোলার সাথে সাথে মানুষ টের পায়।
রাইট, লাখ লাখ টাকা দিয়ে যে আমরা ডেকোরেশনটা করি, সেই ডেকোরেশনটাও নষ্ট করে দেয় একটা ভালো মানের কিচেন হুডের জন্য।
হুম
এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হলো আমার মা এবং বোনরা, তারা কলম সারাক্ষণটাই থাকা হলে কিচেন রুমে।
হুম
তো
মিনিমাম রান্নার কাজেই তো লেগে যায় তিন চার ঘন্টা।
হ্যাঁ, এই কিচেন রুমে থাকাতে তাদের মাথাটা কলম একটু টেম্পার হাই থাকে।
<laughs>
তো হাইতে কলম আমাদের বাসা গেলে আমরা ছেলেরা বুঝি যে কি প্রবলেমে ভুগতে হয়।
হ্যাঁ হ্যাঁ বোঝেন।
তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনার এই যে টেম্পারটাকে দূরে রাখার জন্য এবং আপনার লাখ টাকার ফার্নিচারটাকে দূরে রাখা এবং আপনার ফ্ল্যাটে ঢুকে জানি একজন নর্দমা কিংবা যে পরিবেশ ওদের ভিন্ন, এটা না পেয়ে এরকম একটা স্মার্ট কিচেন হুড নিতে হবে আপনার।
আচ্ছা, মানে ভালো রাখার জন্য। হ্যাঁ, ডাস্টবিনের ঘ্রাণ না পায়। ইয়েস,
আর এটা হলো Niyama, নিয়ামার Niyama এটা জাপানিজ টেকনোলজি।
হ্যাঁ, ওকে,
এবং সবচেয়ে বড় কথা এটা হলো আপনার আপডেটের উপরে আপডেট।
আচ্ছা,
এটা এআই সিস্টেমের টেকনোলজি।
এআই এর কাজ কি ভাই?
এআই সিস্টেম টেকনোলজি যদি এই যে আমাদের বাসা বাড়িতে যে বাস্ট হচ্ছে, এটা আমাদের কিছু ভুলের কারণে কিংবা আদার্স নিয়ম ভুলের কারণে, তো এই এই কিছু হুম হ্যাঁ এই কিচেন হুডটা যদি থাকে, আপনার গ্যাস লিকেজ যদি হয়ে থাকে, আপনার ঘর বন্ধ থাকলে কলম এই গ্যাসটা কোনো জায়গায় বের হতে পারে না।
হ্যাঁ, মানে কি আগুন ধরে যায় যে গ্যাস লিকেজ থেকে? হুম,
যদি এটা ইলেকট্রিক লাইন দেওয়া থাকে তো এই গ্যাসটা কলম অটোমেটিকলি অটোমেটিক ওয়ান হয়ে যাবে, বাইরে আপনার গ্যাসটাকে নিয়ে যাবে, আপনার ঘরটাকে রিস্ক মুক্ত রাখলো।
মানে অন করলাম না, শুধু প্লাগটা লাগাই দিলাম। চমৎকার।
এবং আপনি ক্লান্ত বোধ হচ্ছেন যে একজনের সাথে কথা বলতে চাচ্ছেন না, খালি বাসা, দরকার নেই আপনার কারোর সঙ্গে দেওয়া, কিচেন হুড আছে তো আপনার সাথে।
হুম, কথা বলবে, বাহ।
হ্যাঁ, শুধু এটা
মানে এক কথায় আমি নিচে বসে কাজ করছি, আমি উঠে যেতে চাচ্ছি না, ওকে যদি আমি বলি কমান্ড করে কি বলতে হবে এই ব্র্যান্ডের কিচেন হুডকে অন করতে হলে?
আপনি এটাকে বলতে হবে hello Niyama।
Hello Niyama, high speed বলবো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা, এত দূর থেকে হয়ে গেছে, আমি তো লিটারালি অনেক।
লাইট ওয়ান বল, লাইট ওয়ান বলেন।
লাইটস অন, বাপ রে বাপ, এত দূর থেকে আমি লিটারালি কত দূরে একটু বুঝাই, কতগুলা টাইলস দূরে আপনারা জাস্ট দেখেন কত দূরে।
আপনি কত হাত? দুই হাত, মানে প্রায় আপনি অনেক ফিট।
Hello Niyama, Chimney, sorry কি অফ?
Niyama off
ওই যে নিয়ে নিস অফ, মানে কি বলতাম আমি তো জানি না।
নিয়ে নিছে না, এই দেখেন আমি আপনাকে বলে দিই, এটা অফ করে দিলাম, দোনোটাই ওয়ান হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, শাটডাউন, শাটডাউন বলতে হবে।
হ্যাঁ শাটডাউন না, এটা Niyama Niyama অফ।
আচ্ছা, মানে এক একটা চিমনির তো কিছু কোড ল্যাঙ্গুয়েজ থাকে, এটার বেলায় কি আমি তো জানি না।
হ্যাঁ এই যে আমি আপনাকে দেখা দিচ্ছি, hello Niyama, high speed, light one, light one,
হ্যাঁ, lights on,
ওই যে ওইটা হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখছি, ওটা দেখা যাচ্ছে।
তারপরে Niyama off, Niyama off,
Niyama off, মানে এটা হচ্ছে ওকে চিমনি না, ওর নাম ধরে বললে ও হচ্ছে কি অফ হবে। আচ্ছা ঠিক আছে।
একটা লাইন দিয়ে একটা লাইন অফ কর,
সো এই ল্যাঙ্গুয়েজগুলো না ভাইয়ারা আপনাদেরকে বলে দিবে, আপনারা সেই অনুযায়ী যদি ওকে অপারেট করেন তাহলেই হবে। যেমন এখানে কয়টা ল্যাঙ্গুয়েজ ও নিতে পারবে, কয়টা ল্যাঙ্গুয়েজ নিতে পারবে না, সেটা একদম সুন্দর করে লেখা আছে, চমৎকার।
সব ডিটেলস এখানে সুন্দরভাবে লেখা আছে যে আপনি কি।
কারণ আমরা তো এটা নিয়ে প্রথমবার আজকে কাজ করছি, এই জন্য।
আর আপু স্যাম্পল, আপু স্যাম্পলের মাল আসছে, আপনার রাগ দিয়া ভিডিও করলাম, আমি নিজেও তো জানি না, আমার তো এরকম হতেই পারে।
Niyama off, hello Niyama. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই জানি না, আমরা নিজেরাই জানি না। হ্যাঁ
এখন আসেন যে এটা যে ফ্যাসিলিটিটা এবং এটার ফিউচারটা কি।
হুম
এইটা ফিউচার হলো যে পাখাগুলি দেখতেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা, এবং বলে অ্যালুমিনিয়াম পাখার সুবিধা কি, এটা গরম হাওয়াটা টানবে।
হুম ওকে, অ্যালুমিনিয়াম পাখার সুবিধা কি ভাই?
যদি স্টিল মিক্সিং থাকে তো গরম হাওয়াটাকে টানার সময় এটা স্পিডটা কমে যাবে, তো টানার ক্ষমতাটা থাকবে না।
হুম হুম আরো গরম হবে। আচ্ছা আচ্ছা,
আর যদি অ্যালুমিনিয়াম পাখা হয় তাহলে টানার ক্ষমতাটা বেশি থাকে,
আর অ্যালুমিনিয়াম তো স্টিলের চেয়ে লাইট, হালকা, এই জন্য হচ্ছে কি ও দ্রুত টানতে পারে।
অনেক লাইট। এবং সলিড কপার, সলিড কপারের হান্ড্রেড পার্সেন্ট মোটরটা সলিড কপার।
আচ্ছা, মোটর
আর এটার সাথে আপনাকে দিচ্ছে যে আপনি Niyama ব্র্যান্ডটা কেন নেবেন সেটার জন্য দিচ্ছে আপনাকে ফাইভ ইয়ার্স মোটর গ্যারান্টি বোন।
অবশ্যই, এটা তো মানে কি মোটর কিছু হলে একদম পাঁচ বছরে পাল্টাই দিবেন
আরে বোন পাঁচ বছর মোটর গ্যারান্টি দিচ্ছে দেখে যে পাঁচ বছর ইউজ করতে পারবেন এরকম না, এটা মিনিমাম দশ পনেরো বছর ইউজ করতে পারবেন।
তাইলে? হুম,
আর এটা সবচেয়ে বড় কথা হলো আপনি বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন আমি সার্ভিস ওয়ারেন্টি মানে এক যুগ।
বারো বছর, বাপরে বাপ, বাপরে বাপ।
আর এটার আরেকটাই দেখাই, আপনি হাতে তেল চেঁচেটা লেগে রয়েছে, বয়েজেও কথা বলতে ভালো লাগতেছে না, গলা ব্যথা, দরকার নেই আপু, হাতের ইশারা দেন।
হুম, তাও তো অনেক স্মুথ, অনেক স্মুথ।
হ্যাঁ আবার অফ করবেন, এই যে এক মিনিট সময় নিচ্ছে, যদি আবার সাথে সাথে করতে চান দুইবার টিপ দিলে অফ হয়ে যাবে।
ওকে, ও আচ্ছা আচ্ছা, প্রথমে একবার ইয়া দিলে ও এক মিনিট সময় নিয়ে তারপর অফ করবে।
এবং এটার আবার আরেকটা জিনিস দেখাই, এটা যে টানতেছে কিভাবে টানতেছে সেটা একটু দেখাই। বোন প্লিজ এটা একটু আপনি ধরেন, আপনারা মানে আপু মানুষ তো আপনারা বুঝতে পারবেন যে এটা ওয়েটটা কি।
হুম, এটা ওয়েট অনেক হবে, আমার পায়ে পড়বে, আমি ব্যথা পাবো না।
হ্যাঁ এই ওয়েটটা প্লাস তিন কেজি প্লাস আছে, তো এইটাকে ধরে রাখার ক্ষমতাও এটা রাখে।
হ্যাঁ, ওর আছে, ও আটকাই রাখছে,
এই যে একটু আপনি, আচ্ছা এটা টান দিন, এটা
মানে আপনার কোথাও কোনো, অবশ্যই এটা তো কার্ভ করা, কিছুতে আটকানোর তো প্রশ্নই আসে না, এটা তো আমার দর্শকরা জানে।
না একটু আপনি এটা টান দিন, দেখেন টান দিন, এটা খুলে কিনা দেখেন,
উমা,
দেখছেন?
অনেক অনেক ইয়া, আবার আপনার পায়ে পড়ে যেন অ্যাক্সিডেন্ট না করে।
এখন আবার দেখেন এই যে এটা অফ করে দিলাম, না পড়বে না, এ দেখছেন।
চমৎকার চমৎকার, খুবই।
এবং সবচেয়ে বড় কথা কি, এটা যে সাকশন পাওয়ারটা সেটা আমি আপনি একটু পেছন সাইডটা দেওয়া দেখাই, তো সামনের সাইড দেখালাম, পিছন সাইডটা দেখা উচিত।
হ্যাঁ ভাইয়া, বড় সাইজটা আমার মনে হচ্ছে তিন দিক দিয়ে হাওয়া টানবে না, মাঝখানে এবং দুই পাশ।
হ্যাঁ, এই যে বোন, কালবৈশাখী ঝড় তো এতদিন নাম শুনছেন, হয়তোবা আপনি দেখছেন, আবারও অনেকে এখনকার দেখে নাই।
পলিথিন উড়াই নিয়ে যাবে। হ্যাঁ
এই যে দেখেন কালবৈশাখী ঝড়,
হ্যাঁ, পলিথিনটা জাস্ট ছিঁড়া, বাট এখানে আস্ত পলিথিন হলে পুরো বেলুন হয়ে যেত। জাস্ট দেখেন কোথায় যে উড়াই নিয়ে যাচ্ছে।
দেখছেন?
হ্যাঁ, এখন বলেন এর দাম দস্তুর ভাই, Niyama প্রোডাক্টের প্রতিও কিন্তু বাংলাদেশের মানুষের একটা আস্থা তৈরি হয়েছে, ওরা করেছে সেই আস্থাটা ওদের প্রোডাক্ট কোয়ালিটি দিয়ে।
হ্যাঁ আবু, হ্যাঁ আমি বলবো নির্দ্বিধায় আপনার Niyama ব্র্যান্ডটা পছন্দ করতে পারেন। এটা লুকের দিকটা যেমন, কোয়ালিটির দিকটা তেমন, সব দিক দিয়ে এটা আপনার এ ক্লাস ব্র্যান্ড।
আচ্ছা, ইয়েস, লুকস, কোয়ালিটি, ম্যাটেরিয়াল।
আর একটু একটু এখানে আসেন তো, এটা একটু দেখাই লুকটা দেখ।
আমরা একটু জাস্ট স্ক্রিনশট নেওয়ার সুবিধার জন্য এটা কিভাবে লাগানো অবস্থায় থাকবে সেটা দেখাই দিন।
এটা হলো থার্টি সিক্স সাইজ, ঠিক আছে, থার্টি সিক্স ইঞ্চি।
আচ্ছা, এটার এটার দামটা ভাই?
এটার দামটা রেগুলার প্রাইস হলো আপনার এটা তিরিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা দেবো মাত্র আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার। টাচ sensor plus voice control, একটা A I মানে সেফটি সহ একটা হুড পাচ্ছি মাত্র পাঁচশো, তাও আবার বড় সাইজ ছত্রিশ।
Voice controller, A I সিস্টেমের টেকনোলজি, ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আর এটা তিরিশ ইঞ্চিটা যদি নেন, সেমির মধ্যে সেমি জাস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, এটার বর্তমান প্রাইস
এখন হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রেট, কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বাট ডিসকাউন্টের পর তেইশ হাজার পাঁচশো। ভাই, এই প্রোডাক্টটা নেওয়ার ক্ষেত্রে ন্যূনতম আপনাকে আমরা কয় টাকা অ্যাডভান্স করে অর্ডার করব? কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, অনেকে জেলা শহর থেকে।
যারা আমার শপে আসতে চাচ্ছেন, সহজ লোকেশন দেখা দেই, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলায় পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
জি, আর ন্যূনতম আমরা
আর যদি ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বার দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্টটা পাবেন।
ইয়েস। তবে বারবার একটা কথা বলি, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, আপনারা অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন এটা বেলাল এন্টারপ্রাইজ কিনা। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে এমনি আপডেট অনেক ভিডিও নিয়ে এই সব থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।